এশিয়ার মিষ্টি দিল হিনি। এদিক দেখেন, এমনিতে সাদা মিষ্টি, এগুলো সাদা মিষ্টি। বা গাছের গোড়ায়, গাছের গোড়ায় মানত করলে মনের বাসনা পূর্ণ হয়। এই মিষ্টি আসলে কতদিন ম্যান দিয়ে গেছে, সেই সেই গন্ধ।
ভাই আমরা কুটি যাচ্ছি, চামড়াচ্ছি আমরা মেলা দিন পর।
হ্যাঁ চামটা হ্যাঁ ভয় মেলাদিন পর আসে, মাঝে মাঝে আসি, কিন্তু আসলে ওই আগেকার মতো মিষ্টি যে পাচানো পচা মিষ্টি, তারপরে ছাঁচ মন্ডা, মাঝে মাঝে আসি পাই না। আজকে কি পাওয়া যায় সেটা দেখাবো আপনাদের। আসলে আমরা সেই ভয়ানক যে বটগাছ আছে চামটার, আমরা এখন চামটায় অবস্থান করতেছি। আর ভয়ানক যে বটগাছ আছে চামটার, সেই বটগাছটা কিন্তু সামনেই দেখতে পারতেছেন আপনারা। আহ একটু সামনে সামনে আসি আমরা একটু, আহ সামনে আসলে আসলে দেখতে পারবো। এখন শুকনো পাতা পড়ে আছে। এক সময় আসছিলাম আহ খালি ঝোঁক আর ঝোঁক। তো আপনাদের দেখায়, এটাই ভয়ানক সেই বটগাছ, আর এটাই সেই চামটার বটগাছ। এ কি রে,
রসমালাই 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 রসমালাই।
এ কি রে, ও কি রে, ও কি রে, মধু মধু, খালি মিষ্টি। যাই হোক, আবারও চামটার সেই বটগাছে আহ মিললো সেই মিষ্টি। ঠিক আছে, এই মিষ্টি আসলে কোন দোকানের মিষ্টি, বা এশিয়ার মিষ্টি না পচা মিষ্টি না কি কি মিষ্টি খাচ্ছ নাকি?
খাবো না,
কে
খাওয়া যাবে,
খাওয়া যাবে না? কে মানুষ মানত করছে আমি খামো, শেষ পড়ে আছে।
খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, খাওয়া যাবে না কে? আচ্ছা যাই হোক, বিসমিল্লাহ।
এবার খামো। ভাই প্রতি বারটা বার তুই এরকম অবস্থা করি। এশিয়ার মিষ্টি এবার
আসলে কি একটা অবস্থা। আবার এইদিকে দেখেন, এদিকে আবার হাতি ঘোড়া দেখেন, এটা বাঁধতে হয়ে গেছে। এদিকে একটু দেখায় ক্যামেরা, এদিকে দেখেন গাছের, আবার দেখেন এদের হাতি ঘোড়া, হাতি ঘোড়া এটি রাখা গেছে। যাই হোক, রাখা গেলাম, তার মানত করা গেছে নাকি। আবারও আমি সত্যতা তুলে ধরলাম আপনাদের, এর আগে ভিডিওতে দেখছি। দেখেন
তাও নিলে ওকে তিন দিন আগেকার,
কদিন আগে হবে,
তিন দিন আগেকার রে লাল হয়ে গেছে, তীব্র তৈরি দেখেছি।
এক সেই অবস্থা। খা খা খা, আমি
হ্যাঁ খাবি পাগলা।
হ্যাঁ
হুম গম পাচ্ছে খাবো না আমি।
এবারে ওই লোক ডাক দে রে মিষ্টি খেলে তোরা, এবারে গোড়াত মিষ্টি দিয়ে গেছে বারে। এ বাল গা মাথা ঘড়িচ্ছে খায়া। আরে আসেন মুরব্বী। আর এই বট গাছে কিন্তু আসলে এই গোড়ায় আসলেই কিন্তু মেলে বিভিন্ন মিষ্টি, তারপরে ছাঁচ মন্ডাই, নারিকেল, দুধ, কলা, ডিম, আন্ডা এগুলো আসলে মেলে। মানুষ আসলে কুসংস্কার এই ডিজিটাল যুগেও আসে যে কুসংস্কার এখনো আছে। কুসংস্কার বলতে গেলে যে এখানে আসলে মানত করে যে আমার যদি গায়ে চুলকানি হয়, আমার বাচ্চা এটা হচ্ছে, ওইটা হচ্ছে, সেটা হচ্ছে, বিভিন্ন রোগ ব্যাধি, এগুলোতে আসলে এই গাছের গোড়ায় আসলে মানত করে। এই মানত করে এই গোড়ায়, এই গোড়ায় আসলে এইসব খাবার, এই দ্রব্যগুলো দিয়ে গেলে, এই দ্রব্যগুলো দিয়ে গেলে আসলে তাদের রোগ মুক্তির কামনায় এই মিষ্টিগুলো আসলে দিয়ে যায়। আপনি আসলে দেখেন কতগুলো মিষ্টি এই গোড়ায় দিয়ে গেছে। আবারও দেখায় ক্যামেরা, আবারও যদি দেখায় কতগুলো মিষ্টি দেখেন এখানে দিয়ে গেছে, দেখেন কতগুলো মিষ্টি দিয়ে গেছে, দেখেন। কি আর বলবো, কুসংস্কার, কুসংস্কার। বটগাছ, বটগাছ, বটগাছ দেখা যাচ্ছে তো গোড়া, এটাই বটগাছের গোড়া। আমি এর আগে কিন্তু অনেক ভিডিও আপনাদের দেখাইছি এই এই চামটার এই বটগাছের গোড়া। আজকে অনেক কিছু পাচ্ছি না, শুধুমাত্র মিষ্টি পাচ্ছি। আসলে এখানে যারা জমিতে কাজ করে, জমিতে যারা কাজ করে, এটা আবার কাঁসা ঢোসকা গামা, দেখেন হাজারো বোতল, হাজারো বোতল,
এক বোতল পানি উঠে যায় না, মিষ্টি খেয়ে কাঁদা গাড়িতে।
এই যে হাজারো বোতল, এই দেখেন, এই যে বোতল দেখেন, এর ভেতরে হয়তো দুধ ছিল, অনেক ব্যাগ, পলিথিন ইত্যাদি, এগুলোতে আসলে খাবার দিয়ে গেছে এখানে। এখানে যদি এই দেখেন বোতল, আবার এখানে দেখেন মিষ্টির কার্টুনও আছে। আরে কাটা, এই যে মিষ্টি, এই দেখেন এখানে আবার কামড় দিয়ে দিয়ে রাখা আছে, মানে কি যেন খাইছে, এখানে দিয়ে গেছে, খাইছে কি যেন। আসলে অনেকে বিশ্বাস করে না, অনেকে মনে করেন যে মিষ্টি আমি দিচ্ছি দিয়ে ভিডিও করি, আমার কি ঠেকা পড়ছে রে ভাই, গাছের গোড়াত মিষ্টি দেওয়া লাগবি। আ যদি দিবুতে দিবু ভালো মিষ্টি দে, গাছের গোড়াত, গাছের গোড়াত মানত করছে, গাছের গোড়াত মানত করছে, ক্যামেরা, গাছের গোড়াত মানত করছে বা গাছে মানত করছে চামটা
এশিয়ার মিষ্টি দে রে ভাই, এশিয়ার মিষ্টি দে। মরবু তুই আজ, আজকে তুই নির্ঘাত মরবু। আমি তো কোনদিন খাইস না।
কথা হচ্ছে যে এই যে মিষ্টি দেখতেছেন, আহ দিলে ভালো মিষ্টি দে, খারাপ মিষ্টি দেওয়ার কি আছে ভাই? মানত করছো ভালো কথা, ভালো মিষ্টি দে, খারাপ মিষ্টি দেওয়ার কোনো দরকার আছে?
কাক করছু যাই ভিডিও দেখছে তা করছু
কাক যাক কম কথা হচ্ছে যাই হচ্ছে কেন মিষ্টি দিছে, যাই এটি মিষ্টি দিছে তাক করছি আমি। এই দেখেন মিষ্টি দিছে, মিষ্টি আসলে খাওয়া যাচ্ছে না, আমি গাগা এটা এটি কামড় দিছে কোনটা, এটা এটা কামড় দিছে, মিষ্টি আসলে স্বাদ নাই, বুঝলেন, একদম স্বাদ নাই। কয় কেজি মিষ্টি হবে এটি? এক কেজি? হ্যাঁ, দুই তিন কেজি
তো নষ্ট করছু রে ভাই, জিন বুত খাবি রে ভাই, তুই নষ্ট করছু যে।
খাবি, খাক, সমস্যা কি? আমি আগে ভেঙে ভেঙে দিচ্ছি, খাবি নি করে।
আসলে কুসংস্কার এ দুই হাজার পঁচিশ সালে আসেও যে এরকম একটা কুসংস্কার এখনো যে বহমান ধারা চলতেছে। যে আমি আমার ভিডিও যারা দেখেন বা যিনি দিয়ে গেছেন যদি দেখে থাকেন, একটি কথাই বলবো, আসলে এ কুসংস্কার থেকে বের হয়ে আসেন, কুসংস্কার থেকে বের হয়ে আসেন। আপনারা আসলে আল্লাহর কাছে চান, ঠিক আছে, গাছের কাছে চাইলেই হবে না, আল্লাহর কাছে আপনারা চান। আসলে গাছের কাছে বা কোনো হচ্ছে পাগলা পীর পাগলার মাজারে যায় আপনারা যে মানত করেন বা ঢিপেন, আসলে এটা ঠিক না। আমি চাচ্ছিলাম যে আপনারা আল্লাহর কাছে চান, আমাদের মহান সৃষ্টিকর্তার কাছে চান। তিনি পরম দয়ালু, তিনি আসলে আমাদের সকল জীবের সৃষ্টিকর্তা। তো আমি আশা করব যে আপনারা এভাবে এভাবে যে গাছের গোড়ায় মিষ্টি, বিভিন্ন ছাঁচ মন্ডা এগুলো দিয়ে যে মানত করেন, ঠিক আছে, এগুলো থেকে দূরে থাকেন। দূরে থেকে আপনারা আসলে ইসলামের পথে আসেন, কোরআনের পথে আসেন। আপনারা যেখানে মানত করেন এটা একটা কুসংস্কার। আপনারা কেন বট গাছের কাছে যাবেন? আপনারা যাবেন পরম আল্লাহর কাছে যাবেন, সৃষ্টিকর্তার কাছে যাবেন, ঠিক আছে, বট গাছের কাছে কেন যাবেন? যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাকে আবারও দেখালাম বট গাছের গোড়ায় মিললে হচ্ছে মিষ্টি, বোতল, অসংখ্য বোতল, অসংখ্য বোতল, তারপরে পলিথিন, এদের বোতল, পলিথিন, তারপরে দেখেন ঢোসকা, আর পর্যাপ্ত পরিমাণ ব্যাগ আর ব্যাগ আর ব্যাগ, মানে ব্যাগত করে আসলে এগুলো খাবার নিয়ে আসছে। এখানে আসলে ছাঁচ, মন্ডা, তারপরে লাউ, তারপরে হচ্ছে আপনার নারকেল, দুধ, মুগরি, এগুলো আসলে দিয়ে যায়।
বগরি মুগরি গরু দে
যারা উনিশ দশকের যারা আসেন, আশির দশকে যারা আসেন, আমাদের কালিশ, পুনাইল, বর্ষণ হচ্ছে, তারপরে বিজরুল, কুসমা, নিনগ্রাম, এই গ্রামের যারা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ লোক যারা আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, তারা কিন্তু জানেন এই চামটার বটগাছ সম্পর্কে জানে জানেন। তারা কিন্তু আগে যখন এখানে গরু চড়াইতো বা ইত্যাদি, তখন কিন্তু মাঝে মাঝে এখানে আসতো, তারা বাতাসা পাইতো, তারপরে ছাঁচ, মন্ডা, নারকেল এগুলো পাইতো, নিয়ে চলে যাইতো, খাইতো। তো যাই হোক, ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে আজকে চামটার বট গাছে আসে মিলছে হচ্ছে কি, কি মিলছে?
মিষ্টি মিষ্টি কিন্তু তিন দিন করে বাসি,
তিন দিনকের বাসি মিষ্টি মিলছে। কিন্তু একটা কথা হচ্ছে পিঁপড়েও খাচ্ছে না কে মিষ্টি, এই কথা বুঝতে পারছি না আমি, পিঁপড়েও খাচ্ছে না।
এক টাকা কোরাল গাঁ তার ঘাঁটি ইচ্ছে
আসলে মেলা ঘন্টা কথা কওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমার গা মাথা খাটিচ্ছে কমে একটা মিষ্টি খায়, তোর কেন খাচ্ছে?
বমি করছি নো। এই দে
কিরে, আমাকে কিছু হবি টবি নাকি? আ
বিশ্বাস করবো না, দেখ সিংড়ে উঠছে আমাকে। এই দে, এই দে, এই দে।
আমার গা ঘামে যাচ্ছে খালি, কি একটা অবস্থা।
যারা এই বট গাছ সম্পর্কে জানেন আপনারা কমেন্ট করে জানাবেন যে এই চামটার বট গাছ কে কে চেনেন বা এর ভয়ানক তথ্য আপনারা কে কে জানেন। যাই হোক, আমরা চলে আসবো।
এ এ মুগরি ফোড়া দেখা, মুগরি আনছিল।
মুগরি আনছিল, এই দেখেন পরে পরে আছে মিষ্টি খায় গাঁওতে গাড়িচ্ছে আমার।
কি হবে?
এই এ ক্যামেরা অনঙ্গ করে গা, এ গেছে, এ গেছে, এ কি রে।